ইনশাআল্লাহ মাদকের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এটা ঘুরান, হাত তোলেন, হাত তোলেন সবাই, হাত নামাবেন না। আমার সাথে বলেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছে মাদকের বিরুদ্ধে। আমরা প্রত্যেকেই সমাজের এক একজন সৈনিক, কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকেই সমাজের জন্য এক একজন সৈনিক। আমরা ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করব আমাদের সমাজের মধ্যে একজন নেশাখোর যেন না থাকে। কালকে ওই চোরকে ধরা হয়েছে আসরের আগে, এ চোরের বিচার করতে করতে রাত বাজে গেছে একটা, আমরা রাতের 1টা বাজে তখন এসে ঘুমাইলাম। তো রাতে যখন ঘুমাই তখন চিন্তা করলাম ফজরের নামাজটা পড়া এরপরে আরেকটু সময় ঘুমাবো, কারণ সঠিকভাবে ঘুমাইতে যদি না পারি এই জুমার দিন বয়ান করতে আবল তাবল কথা ঠিক না থাকলে বয়ানও ঠিক হবে। ফজরের নামাজটা শেষ করছি, সালাম ফিরাইছি, মোনাজাত শেষ করছি, মসজিদের সামনে দিয়ে চোর যায়, বস্তা কাঁধে, এক হাতে আপনার বস্তা আর এক হাতে হচ্ছে গোস্তের টুলবা। চিন্তা করছে। এরপর এরা বলা হয়েছে এই বস্তা কই নিয়ে যাইতে, বলে অমকের কাছে নিয়ে যেতাম, মানে ওদের সর্দার। পরে এরে বস্তা আবার কাঁধে তুলে দেওয়া হয়েছে। কি পরিমাণ মার খাইছে চেতনা বোধ নাই, খোঁড়ায় খোঁড়ায় যায়। তারপরেও এই বস্তা নিয়ে ওর যে প্রধান যে বাড়িতে থাকে ওই বাড়িতে নিয়ে গেছে বস্তা। সুপুরুষ হিসাবে গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে আমাদের জন্মই হয়েছে হক তথা ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য। আমরা প্রত্যেকে এক একজন সমাজের সৈনিক, কথা বলেন ঠিক কিনা? ঠিকের আওয়াজ নাই। আমরা প্রত্যেকেই সমাজের এক একজন সৈনিক, কথা বলেন ঠিক কিনা? কিসের সৈনিক? আমরা আমাদের সমাজকে সুন্দর রাখবো, আমরা আমাদের সমাজকে সুশৃঙ্খল ভাবে রাখবো, আমরা আমাদের সমাজকে সঠিকভাবে গড়ে তুলব। এর জন্য ছোট্ট বাচ্চা থেকে নিয়ে বুড়া ব্যক্তি পর্যন্ত আমরা প্রত্যেকেই সমাজের জন্য এক একজন সৈনিক। আমরা ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করব আমাদের সমাজের মধ্যে একজন নেশাখোর যেন না থাকে। আর আমরা মনে রাখবো আমি যতদিন জীবিত আছি, গায়ের মধ্যে যতদিন রক্ত আছে, একজন নেশাখোর, আমার নেশাখোর যদি দেখা যায় প্রকাশ্যে হাতে ট্যাবলেট কিংবা হাতে মাদক যদি উপস্থিত ধরতে পারেন, তাকে সমাজের প্রধান যিনি আছেন, যেমন সমাজের মসজিদে যিনি প্রধান তিনিই তো সমাজের প্রধান, মসজিদের যারা কমিটি আছে এরাই হচ্ছে সমাজের প্রধান। সমাজের প্রধানদের হাতে দিবেন, সমাজের প্রধানদের দায়িত্ব হচ্ছে এদেরকে ইচ্ছা রকম মার দিয়ে র্যাবের হাতে, আইনের হাতে এদেরকে তুলে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, কোনো যুবক রাত 12টার পরে রাস্তা দিয়ে ঘুরতে পারবে না। যাব সেই দক্ষিণ পাড়া, কোনো যুবক রাত 12টার পরে ঘুরতে পারবে না। যদি ঘুরে, যদি কেউ দেখেন জিজ্ঞেস করবেন কই যাও, তাকে যত ধরনের প্রশ্ন করার আছে প্রশ্ন করবেন, কই যাও তুমি।
যদি ধরা পড়ে নেশা পান করার জন্য যাচ্ছে, তুলে দেবেন সমাজের হাতে, যারা সমাজের প্রধান আছে তাদের হাতে তুলে দেবেন। তাদের কাজ হচ্ছে ইচ্ছা রকম মার দেওয়া। হাদিসে আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মদ পান করে ফাজলিদুহু, তাকে আঘাত করো। কয়টা? 80টা আঘাত করবে। ফাইন আদা ফাজলিদুহু, দ্বিতীয়বার মদ পান করছে আবার 80টা মার দাও। ফাইন আদা ফাজলিদুহু, তৃতীয়বার মদ পান করছে আরো 80টা মার দাও। ফাইন আদা রাবিয়াতা ফাকতুলুহু, 4 নম্বর বার যদি সে নেশা পান করে তাকে একেবারে কতল করে ফেলো। কথা বলেন ঠিক কিনা? এই হাদিসকে আমি বানায় বলছি? হাদিস কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই আইন, আল্লাহ রসুলের এই আইন, এটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, সমাজে নিরীহ মা ছেলের হাতে হত্যা হবে না। এই আইন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, সমাজে স্ত্রী স্বামীর হাতে হত্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই আইন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, বাবার হাতে ছেলে হত্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ঐক্যবদ্ধ হয়ে নেশাখোর, মদখোর, মাদকের বিরুদ্ধে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, আমরা ইনশাআল্লাহ মাদকের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এটা ঘুরান, হাত তোলেন, হাত তোলেন সবাই, হাত নামাবেন না। আমার সাথে বলেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছে মাদকের বিরুদ্ধে। একজন মাদক সেবনকারী সমাজের মধ্যে থাকতে আমি আমার নিজেকে নিশ্চুপ রাখতে পারি না। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টাকে সফল কাম করুন, আমাদের এই ইচ্ছাকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।